ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের এক এসআই পদমর্যাদার পুলিশ নিজের বাড়িতে আত্মঘাতী হয়ে মৃত্যুর ঘটনা ঘটল। মৃতের নাম শুভেন্দু কুমার ঘোষ, বয়স আনুমানিক তিপ্পান্ন বছর। পুলিশ কমিশনারেটের পুলিশের স্পেশাল ব্রাঞ্চের কর্মরত ছিলেন তিনি। এক মাস আগে তাকে স্থানান্তরিত করে পুলিশ লাইনে পোস্টিং করা হয়েছিল। এরপর থেকেই তিনি মানসিক অবসাদে ভুগছিলেন। পুলিশের চাকরিতে এত চাপ তিনি সহ্য করতে পারছিলেন না, এমনটাই জানালেন শুভেন্দুবাবুর ছেলে। ছেলে রুদ্রপ্রসাদ ঘোষের অভিযোগ, মানসিক চাপ সহ্য করতে না পেরেই বাবা গলায় দড়ি দিয়ে আত্মহত্যা হলো করেছেন এই পুলিশ কর্মী। নিজের বাড়িতেই গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হন তিনি। ঘটনার খবর পেয়েই তাকে ব্যারাকপুর মহকুমা ডাক্তার হসপিটালে নিয়ে আসে এবং চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ময়নাতদন্তের জন্য মৃতদেহ মর্গে পাঠানো হয়েছে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমি একটা ভয়েস দিয়ে দেবো ব্যারাকপুরে, এই বারাসাতে ভয়েস।
এই এই বলরাম দা, কান থেকে আরে ধর এটা নামাও। হ্যাঁ, thank you. Logo ওই যে ওই যে ওই যে বাপটুর ওখানে।
বাবা ট্রান্সফার হয়েছে। না, শরীর খারাপ, টেনশনের প্রবলেম ছিল বাবা, হতো টেনশন। এই পুলিশের চাকরি থেকে বাবা অনেক ট্রান্সফার হয়ে গেছিলো, অনেক টেনশন করছিলেন বাবা, পাচ্ছিলেন না। হ্যাঁ, এসবিতে ছিলেন আগে, এখন লাইনে ট্রান্সফার হয়েছিলেন ব্যারাকপুর কমিশনারেটের এখানে।
শুভেন্দু কুমার ঘোষ। বাবা টেনশন হচ্ছিল, এই ট্রান্সফার হয়েছিল, চাপ নিতে পারছিলেন না বাবা, চাপ নিতে পারতেন না একদম, কিন্তু ট্রান্সফার হলো তারপর এখানে পাচ্ছিলেন না আর। রুদ্রপ্রসাদ ঘোষ আমার নাম। মায়েরও শরীরটা একটু খারাপ থাকে, তো এইসব নিয়েও টেনশন নানা রকম। তারপরে এই ট্রান্সফার হলেন, একটু চাপ নিতে পারছিলেন না, হট করে হলেন। এসবিতে ছিলেন, তারপর ট্রান্সফার হলেন লাইনে।
টাকা দিল সেটা নিয়ে টেনশন করতো।
টাকার টেনশন ছিল, গ্যারেজের নিয়ে, একটা গ্যারেজ আমাদের চেঞ্জ হবে, ওইটা নিয়েও ছিল। আর এমনিও নানা রকম টেনশনের থেকে হয়েছে।
রোগ জ্বালা নিয়ে।
রোগ জ্বালা নিয়ে এসে বাবার খুব ওই বাবার কানে ব্যথা হচ্ছিল, স্কিনে প্রবলেম হচ্ছিল। ওই তো বাবা এএসআই ছিলেন, অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর।
এসবিতে কতদিন ধরে ছিলেন?
এসবিতে আগেও খেটেছেন দু বছর মতন, এখন প্রায় এক বছর মতন ছিলেন।
মানে ভালোই ছিলেন এসবি?
এই ভালোই ছিলেন, পুরো ভালো ছিলেন, কোনোদিন এরকম হয়নি, এত টেনশন করেননি কোনোদিনও যে গলায় দড়ি নেবেন, কোনোদিন এরকম পরিস্থিতি আসেনি।
এরকম কোনো টেনশনে কি হঠাৎ কোনো কারণ আছে?
না, এইটা এই টেনশনে হঠাৎ প্রচুর টেনশন করছিলেন তো ডক্টর এই চাকরি নিয়ে, রোগ জ্বালা নিয়ে, আমারও রোগ আছে, হ্যাঁ, নর্মাল রোগ হতে থাকে, তো ওই নিয়েই একটুতে আমার বাবা টেনশন হতো আমার বাবা। হ্যাঁ, ডিপার্টমেন্টাল ওই লাইনে যখন এলেন চাপটা নিতে পারছিলেন না। আগে খুব ভালো ছিলেন, আগে তো অনেক থানা কেটেছেন আমার বাবা, জগদ্দলে ছিলেন, খড়দাতে ছিলেন, রহড়াতে ছিলেন, তখন কোনো দিনও এতটা হয়নি কোনো দিনও, এখনই প্রচুর টেনশন নিচ্ছিলেন।
বিশেষ কোনো প্রবলেম হয়েছিল কি কোনো থানা এসবিতে থাকাকালীন?
না, সেরকম কিছু না, রুটিন যেমন ট্রান্সফার হলো সেরমই হলেন, তো চাপটা নিতে পারছিলেন না। হ্যাঁ, তাই তো নর্মাল একটু ওই ট্রান্সফার ট্রান্সফার হলেন তো চাপ নিতে পারছিলেন না, নানা রকম চাপেতেই এখন প্রচুর টেনশন করছিলেন এই কিছুদিন। তো ভাবিনি এরকম হবে। আমাকে বললো যে না আমি ভালো আছি, পর আমি তো যেমন কোর্টে যাই যাই, নাহলে তো আমি যেতাম না, আমি জানতাম না যে এরকম করবেন, একদম ভাবতে পারিনি।
বাড়িতে কি দুর্ঘটনা ঘটেছে?
বাড়িতেই ঘটেছে। হ্যাঁ, বাড়িতে। আমার রুদ্রপ্রসাদ ঘোষ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।